মানসিকভাবে খুব একটা ভালো নাই। জি আলহামদুলিল্লাহ, এমনি শারীরিকভাবে ভালো আছি, অবশ্যই মানসিকভাবে খুব একটা ভালো নাই।
টি টোয়েন্টি ক্রিকেটে নতুন এক তারকার আবির্ভাব হচ্ছে বাংলাদেশের ক্রিকেটে। এরই মধ্যে যিনি শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ এমনকি বাংলাদেশের সেরা সেরা ব্যাটারদের রেকর্ড ভেঙে ফেলেছেন। জাতীয় দলে ঢোকার আগেই গড়ে ফেলেছেন বিশেষ এক কীর্তি, সাথে করেছেন অসাধারণ এক সেঞ্চুরি। আগামী দিনে এই ক্রিকেটারকে নিয়ে বড় স্বপ্ন দেখা শুরু করেছে টাইগার ক্রিকেট প্রেমীরা। বাংলাদেশ দলে আভি
প্রিয় দর্শক, বিপিএল শুরু হওয়ার আগে হঠাৎ লাইভে এসে একই বললেন সিলেটের ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা। মানসিকভাবে ভালো নেই তিনি। হঠাৎ এমন কি ঘটল মাশরাফির সাথে যার কারণে মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছেন তিনি? প্রিয় দর্শক, এদিকে বাংলাদেশ ক্রিকেটে যুক্ত হতে যাচ্ছে নতুন এক পাওয়ার হিটার তারকা ক্রিকেটার। হ্যাঁ প্রিয় দর্শক, কে সেই তারকা ক্রিকেটার আমরা বিস্তারিত জানব এই ভিডিওতে। তাহলে চলুন বিস্তারিত দেখে আসা যাক বাকি রিপোর্টে।
মানসিকভাবে খুব একটা ভালো নাই। জি আলহামদুলিল্লাহ, এমনি শারীরিকভাবে ভালো আছি, অবশ্যই মানসিকভাবে খুব একটা ভালো নাই। এবং তবে আছি, হ্যাঁ, আমি ঢাকায় আছি, বাংলাদেশে আছি, পরিবার নিয়ে আছি। এখন এইগুলোর উত্তর দিতে যাওয়াটা আমার কাছে মনে হয় যে একদম শুধু শুধুই হবে। আর যদি এক কথায় উত্তর দিই তাহলে বলতে হবে যে আমি আসলে ব্যর্থ হয়েছি এখানে, অ্যাবসলিউটলি ব্যর্থ হয়েছি। প্রথম প্রথম যে জিনিসটা সার্বিকভাবে আমার যে ভয়টা কাজ করছিল যে, আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি কথা যদি বলতে হতো, ধরেন আমি যদি কথা বলতাম অবশ্যই যৌক্তিক কোটা সংস্কার নিয়ে যে আলোচনা হচ্ছিল শুরুতে, সবাই যখন চেয়েছিল যে আমি কথা বলি, ঘটনাগুলো এত দ্রুত ঘটেছে তো আমার পক্ষে সম্ভব হয়নি, তবে আমি চেষ্টা করিনি সেটা না। এবং আরেকটি বিষয় যে আমি যদি আমি যদি কথা মানে আমি যদি স্ট্যাটাসের ভিতরে সীমাবদ্ধ থাকতে চাইনি, এটা সত্যি কথা। মানে আমি চেয়েছিলাম স্টুডেন্টদের সাথে কথা বলতে, বা আমি চেয়েছিলাম যে তাদের সাথে আলোচনার মাধ্যমে কিছু করা যায় কিনা। হ্যাঁ, কারণ আমি যদি একটা স্ট্যাটাস দিতাম তাতে করে যা কিছু ঘটেছে, যা কিছু হয়েছে তার তার থেকে কম হতো না, বরঞ্চ আমার সার্বিকভাবে আমার যে ভয়টা কাজ করছিল যে আমার স্ট্যাটাসের কারণে বা আমার কোনো একটা ভুল পদক্ষেপের কারণে যদি জিনিসটা আরো বড় হয়ে যায়।
এতদিন যেই মানুষটাকে খুঁজছিলেন সবাই, তার আগমনই হচ্ছে ঘটা করে। অতি শীঘ্রই হয়তো গায়ে জড়াবেন জাতীয় দলের জার্সি। এরই মধ্যে গড়ে ফেলেছেন বেশ কিছু কীর্তি। পরিসংখ্যানের দিক থেকে ছাড়িয়ে গেলেন ওয়েস্ট ইন্ডিজ, শ্রীলঙ্কা সহ স্বদেশী বড় ভাই তামিম, সাকিব ও মাহমুদুল্লাহ রিয়াদদের। বলছিলাম বিশ বছর বয়সী জিসান আলমের কথা। চলমান এনসিএল এ ব্যাট হাতে এমন এমন এক নজির গড়লেন তিনি, যেটা সত্যিই প্রশংসনীয়।
জিসানকে নিয়ে আলোচনা হচ্ছিল গেল এক বছর ধরেই। নারায়ণগঞ্জে জন্ম নেওয়া এই ক্রিকেটারের বাবা ও চাচা দুজনই ছিলেন সাবেক ক্রিকেটার, যার প্রেক্ষিতে মূলত ঘরোয়া লিগে বেশি চর্চা হয়েছে তাকে নিয়ে। তবে পারিবারিক পরিচয় ভেদ করে এখন নিজেকেই অনন্য পর্যায়ে নিয়ে যাচ্ছেন ডানহাতি এই পাওয়ার হিটার। জাতীয় দলে সুযোগ পাওয়ার আগে তার মতো এত পরিমাণ আলোচনা দেশের ক্রিকেটে নিশ্চিতভাবে আর কোনো খেলোয়াড়কে নিয়ে অতীতে হতে দেখা যায়নি। বয়সভিত্তিক পর্যায়ে দারুণ পারফর্ম করে আলো ছড়ানো এই ক্রিকেটার এবার বড়দের খেলায়ও প্রমাণ করেছেন শতভাগ। চলমান জাতীয় লিগের টি টোয়েন্টি সংস্করণে ব্যাট হাতে নিজের সামর্থ্য দেখিয়েছেন বিশ বছর বয়সী এই ব্যাটার। এমনকি ছক্কার রেকর্ডও করে ফেলেছেন তিনি। চলমান এনসিএল এ নিজের প্রথম ম্যাচে সিলেট ডিভিশনের হয়ে দুর্দান্ত এক সেঞ্চুরি হাঁকান তিনি। মাত্র বাহান্ন বলের সেঞ্চুরিটি ছিল বাংলাদেশের ইতিহাসে স্বীকৃত ক্রিকেটে তৃতীয় দ্রুততম শতক করার নজির। এরপর টুর্নামেন্টে আরও দুটি অর্ধশতক করেন তিনি। সাত ম্যাচে প্রায় চল্লিশ গড়ে দুশো একাশি রান করেছেন প্রায় একশো ষাট ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে ব্যাট করে। এর মাঝে মোট বাইশটি ছক্কা মেরেছেন তিনি। এর মাধ্যমেই রেকর্ড করেছেন জিসান। চলমান জাতীয় লিগের টুর্নামেন্টটি হচ্ছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে, যেই মাঝে কমপক্ষে পনেরোটি ছয় মেরেছে এমন ব্যাটারদের মধ্যে গড়ে মাত্র ছয় দশমিক দুই পাঁচ বলে প্রতি একটি করে ছক্কা মারার রেকর্ড আছে ক্যারিবীয় ব্যাটার জনসন চার্লসের দখলে। এরপরই এখন জিসান আলমের অবস্থান। তিনি সিলেটে একটা ছক্কা মারার জন্য বল খরচ করেছেন মাত্র আটটা করে, অর্থাৎ প্রতি আট ডেলিভারি অন্তর অন্তর একটা করে ওভার বাউন্ডারি মারেন জিসান। এরপর আছেন ক্যারিবীয় আরেক ব্যাটার শাই হোপ, তিনি খরচ করেছেন আট দশমিক দুই পাঁচ বল, আর শ্রীলঙ্কার কুশাল মেন্ডিস খরচ করেন প্রায় দশটা করে বল। তালিকায় জিসানের পর বাংলাদেশিদের মধ্যে আছেন এনামুল হক বিজয়, তিনি সময় নিয়েছেন আঠারোটা করে ডেলিভারি। তার চেয়ে গড় হিসেবে শূন্য দশমিক ছয় বল বেশি সময় নেন সাকিব আল হাসান, আর তামিম খরচ করেন বাইশ দশমিক পাঁচ আট বল। বড় শট খেলার দিক থেকে দেশের অনেক ব্যাটারের তুলনায় বেশি পরিপক্ক জিসান। মাত্র বিশ বছর বয়সে তার একের পর এক কীর্তি নিশ্চিতভাবে আগামী দিনের জন্য বড় সম্ভাবনা তৈরি করছে।
চোখে লাগার মতো কতগুলো পারফরমেন্স এবারের এনসিএল এ দেখেছেন যারা আগামী দিনের তারকা হতে পারে? আপনি বলছেন যে আরো সময় লাগবে, কিন্তু থাকে না যে দেখা মাত্রই মনে হয় যে তার মধ্যে আসলে টি টোয়েন্টির যে অ্যাগ্রেশন সে বিষয়টা আছে, বা তাকে ঠিকঠাক মতো নার্চার করলে আগামী দিনের স্টার হতে পারে, সেরকম কজনকে পেয়েছেন এবারে?
আসলে কিন্তু এই টি টি টোয়েন্টি এটা প্রথমবার হচ্ছে, আমি আপনাকে আগেই বলেছি কণা, এখানে কিন্তু মার্ক করাটা কিন্তু আসলেই কিন্তু কঠিন, আর ঢালাও ভাবে এখন বলাটাও কিন্তু সমীচীন হবে না।
জি
আপনি জিসানের কথা বলছেন, জিসান কিন্তু শুধু আমি না, আরো অনেকের চোখেই আছেন। হ্যাঁ, আমি কিছু পেস বলার আছেন, এখন আমি নামগুলো বলতে চাচ্ছি না।
জি
পেস অ্যাটাকটা কিন্তু আমার কাছে, যদিও উইকেটটা খুবই ব্যাটিং বান্ধব উইকেট, বাট পেস অ্যাটাকটা কিন্তু আমাদের কয়েকজন পেস বোলার আছেন, খুব চোখে কিন্তু লাগছেন। হ্যাঁ, সো সবকিছু মিলিয়ে কণা, this the first time এনসিএলটা শুরু হচ্ছে। ক্রিকেটারদেরও কিন্তু আপনার ফোর ডে পরেই কিন্তু টি টোয়েন্টিটা হচ্ছে। হ্যাঁ, দুইটা কিন্তু পুরোপুরি একবার, হ্যাঁ, আপনার বিপরীত ভার্সন। সো ক্রিকেটারদেরকে অ্যাডাপ্ট করতেও একটু সময় লাগছে, যেহেতু এটি প্রথমবার, মানসিকভাবে এবং সবকিছু ভাবেই একটু অ্যাডাপ্ট করতে সময় লাগছে। আশা করি এই টি টোয়েন্টি থেকে টি টোয়েন্টি টুর্নামেন্টটা আমাদের বিপিএল এর জন্য প্রস্তুতির জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর আপনি যেটা বলছেন, এইটা থেকে এখনই আমরা আশা করতে চাই না যে ন্যাশনাল টিমের প্লেয়াররা আসবে। আমি বারবার বলছি, এটাকে প্রস্তুতি হিসেবেই দেখছি। আশা করছি বিপিএল এ আমি আপনি নতুন অন্তত দুই তিনজনকে দেখতে পারবো যারা ন্যাশনাল টিমকে সার্ভিস দিতে পারবেন।
নিশ্চয়ই সে প্রত্যাশা তো আসলে আমাদের প্রত্যেকেরই থাকে। বলছিলেন যে এবারে প্রথমবারের মতো টি টোয়েন্টি প্রথমবার হিসেবে কতটা জমেছে এবার এনসিএল, সেটা অবভিয়াসলি জানতে চাই। এবং আমরা তো সবসময় বলি যে আমাদের আরো বেশি টি টোয়েন্টি টুর্নামেন্ট দরকার টি টোয়েন্টিটাকে অ্যাডাপশন করার জন্য। এই
সম্মানিত দর্শক, আমি আশা করছি আপনারা সম্পূর্ণ নিউজটি দেখেছেন। সম্পূর্ণ নিউজটি দেখার পর অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দিবেন। বিশেষ করে মাশরাফি বিন মুর্তজা, ওনাকে কি আপনারা এই বিপিএলে দেখতে চান? আপনি কি চান মাশরাফি বিন মুর্তজা বিপিএলে সিলেটের অধিনায়কত্ব করে মাঠে খেলুক, বা মাশরাফিকে দেখতে চান না? অবশ্যই কমেন্টে সে বিষয়ে জানাবেন আপনার মূল্যবান মতামত। এ ধরনের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত ছিলেন।